কি বলবেন দিদি? দিদি দিদি আপনাদের পুলিশ ধরে নিয়েছে, কি বলবেন? কোথায় নিয়ে যাচ্ছেন?
চলুন, আপনার সাইড দিন, আপনার সাইড দিন।
নিয়ে আসা হয়, সেখানে দীর্ঘ জিজ্ঞাসাবাদ করা হয় কেন এসেছি, কি জন্য এসেছি, আমরা কারা, এবং আমাদের প্রত্যেকের পার্সোনাল এবং স্কুলের যে প্রফেশনাল যে ডিটেলস আছে সেগুলো সব দেওয়া হয়। তারপরে আমাদের ওয়েট করতে বলা হয় যে পজিটিভ কোনো বার্তা আসে কিনা, যে উনি দেখা করবেন কিনা। বেশ কিছুক্ষণ ওয়েট করার পর খবর আসে যে উনি নবান্ন চলে গেছেন, দিয়ে আমাদের সাথে এখন সাক্ষাৎ হচ্ছে না। তো আমাদের কি বক্তব্য আছে সেটাকে অ্যাপ্লিকেশন করতে বলে, সেগুলো লেখা বা লিখিত দিতে পারে। তো আমরা দুটো অ্যাপ্লিকেশন করি, একটা হচ্ছে ওনার সাথে ফিজিক্যাল সাক্ষাৎই চাই, ওনার সাথে আমরা সরাসরি বসতে চাই, সেটাই একটা হাতে লেখা ওনাকে খোলা চিঠি দেওয়া হয়েছে। আর আরেকটা দেওয়া হয়েছে একদম প্রিন্ট করে, যেখানে আমাদের দাবিগুলো লেখা হয়েছে।
এই যে আপনারা কি কি দাবিগুলো কি ছিল, কি কি দাবি করেছেন সেখানে মুখ্যমন্ত্রীর সাথে কেন সাক্ষাৎ করতে?
চার ঘন্টা তোমরা তো
না, আমাদের যে দাবিগুলো এতদিন যেগুলো হয়ে এসেছে আপনারা জানেন প্রত্যেকে, সেই সবই দাবি যে আমরা নতুন করে আবার পরীক্ষায় বসতে পার মানে পারবো না। কারণ হচ্ছে যে পদে একই পদের জন্য বারংবার পরীক্ষা দেওয়া যায় না। কারণ হচ্ছে যে অলরেডি আমরা সাত বছর চাকরি করে নিয়েছি, বিনা দোষে যে কোনো কারোর দুর্নীতির দায় আমাদের উপর চাপাতে পারা যায় না। যেখানে আপনি প্রেস বাইট করে আপনি বলছেন যে আহ যাদের চাকরি এখন নেই, যারা বেতন পাচ্ছে না তাদের জন্য অন্য ডিপার্টমেন্ট, তাহলে আমাদের জন্য কি ভেবেছেন? উনি আমাদের জন্য পরীক্ষার ব্যবস্থা করছেন, যেটা মানে প্রায় সেই ইলেকট্রনের আমরা আনসার্টেনটি পড়েছিলাম, আমি কেমিস্ট্রির টিচার, তো সেই আনসার্টেনটির মধ্যে আমাদের ফেলে দিচ্ছে এই চাকরিটাকে। আমরা সেই আনসার্টেনটির মধ্যে থাকতে চাই না, কারণ উনি নেতাজি ইন্ডোরে জোর গলায় বলেছিলেন একটি যোগ্যরও আমি চাকরি যেতে দেব না। তাহলে আজকে যদি পরীক্ষায় বসানো হয় তাহলে উনি কনফার্ম তো যে আমাদের মধ্যে কোনো যোগ্য শিক্ষক শিক্ষিকা বাদ পড়বে না। সেই জায়গায় ওনার সাক্ষাৎ আমরা এখন তো চেয়েছি।
আচ্ছা, এক কথায় আপনারা পরীক্ষায় বসবেন হ্যাঁ কি না?
সঙ্গীতা একটা জিনিস যেটা হচ্ছে যে
কেন পরীক্ষায় না বসলেও আপনাদের চাকরিটা থাকবে না, পরীক্ষায় ফেল করলেও চাকরিটা থাকবে হ্যাঁ কি না?
না, এরকম এটা এক কথার উত্তর হয় না। কারণ হচ্ছে যে যদি নোটিফিকেশন হয়ে যায়, আমি তো কাউকে মানা করতে পারবো না যে তুমি নোটিফিকেশনে তুমি অ্যাপ্লাই করো না, তুমি পরীক্ষা দিও না। কারণ হচ্ছে যে যেখানে রিভিউতে আমাদের চান্সেস মানে সমস্ত লয়ার এবং
থেকে কেউ
আজকে দেখা করেছে কেউ, আচ্ছা নবান্নতে গেছে, আমি এখনই খবর পেলাম।
হ্যাঁ, নবান্ন নবান্ন যাওয়া করবো।
তো সেটা আমাদের মধ্যে কেউ নয়, কারণ আমরা যে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ থেকে আমরা যারা যোগ্য টিচার, তাদের আমাদের এই ছজনের আমাদের শিক্ষিকা প্রতিনিধি দলই আমরা এখানে এসেছি, আমরা নবান্নে যাইনি। আমাদের চিঠি ওনার কাছে পৌঁছে দেওয়া হবে, অফিসাররা সেরকমই জানিয়েছেন এবং বলেছেন যদি কোনো খবর আসে আমাদের ফোন নাম্বার এবং ডিটেলস আছে সেখানে জানানো হবে।
আগামীকাল
আর একদিনই তো মাত্র সময় আছে, আর এক একদিনই সময়।
কি হবে? আপনারা বলছেন পরীক্ষায় বসবেন না, সেক্ষেত্রে পরবর্তী পদক্ষেপ কি হবে? আগামীকাল তো বিজ্ঞপ্তি বেরোবে।
না, আমরা তো অ্যাকচুয়ালি আমরা কালীঘাট থানা থেকে যেহেতু এখানে নিয়ে আসা হয়েছিল, আমরা এখান থেকেও বেরোবো না বলেছিলাম, কিন্তু যাই হোক ওনারা ওখান থেকে আমাদেরকে মানে চলে যেতেই বললেন যেহেতু আমাদের অ্যাপ্লিকেশন দেওয়া হয়ে গেছে যে আর বসে থাকার কিছু নেই। তো অনেকক্ষণ সেই দরজা চলেছে, বহুক্ষণ আমাদের সব ম্যাডামরা ওনাদেরকে বলার চেষ্টা করেছে, কিন্তু থানাতে তো মানে বলতে বুঝতেই পারেন আমরা সাধারণ মানুষ সেখানে আর কতটাই বা জোর করতে পারি। তো যতটা করার আমরা করেছি, আমাদের অ্যাপ্লিকেশন দিয়েছি এবং পরবর্তী পদক্ষেপ আমরা চাই আমাদের সেখানে সবার সাথে আলোচনা করি, সেখানে কি হবে সেটা জানানো হবে।
এখন আপনারা বিকাশ ভবনে ফিরে যাচ্ছেন?
হ্যাঁ, এখন আমরা বিকাশ ভবনে ফিরছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।